নমস্কার বন্ধুরা, আবহাওয়ার এই মুহূর্তে প্রচণ্ড গুরুত্বপূর্ণ আপডেট। যেমন আমরা আপনাদেরকে বলেছিলাম যে আঠাশ তারিখ থেকে নিম্নচাপ প্রবেশ করবে, গতকাল রাতেই কিন্তু জানিয়েছিলাম, তেমন অনুযায়ী আজ এই মুহূর্তে নিম্নচাপ প্রবেশ করে গেছে গিয়ে বাংলার উপরে। সকাল থেকে মেঘলা আকাশের সঙ্গে এই মুহূর্তে ব্যাপক হারে ঝড় বৃষ্টি আরম্ভ হয়েছে। ইতিমধ্যে দেখুন কলকাতা সহ দক্ষিণবঙ্গের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ব্যাপক পরিমাণে মেঘের পরিস্থিতি, মেঘাচ্ছন্ন কন্ডিশন। এরই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া, পুরুলিয়া সমেত পূর্ব বর্ধমান, কাটোয়া, পান্ডুয়া সমেত এখানে বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর নিয়ে নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, হাবড়া হয়ে এদিকে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, এখানে হাওড়া, তারই সঙ্গে দেখুন এখানে দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর, হলদিয়া, নামখানা, হলদিবাড়ি, বিভিন্ন জেলাতে কিন্তু মেঘাচ্ছন্ন ব্যাপক হারে। তারই সঙ্গে দেখুন এখানে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম নিয়ে, যার মধ্যে রয়েছে খড়গপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া হয়ে সোনামুখী, এখানে কন্টাই, দীঘা, মন্দারমণি, ফ্রেজারগঞ্জ, নামখানা, এদিকে সুন্দরবনের ওপরেও কিন্তু ব্যাপক মেঘাচ্ছন্ন। তারই সঙ্গে ভারতের পূর্ব দিকের রাজ্যগুলিতেও কিন্তু এই মুহূর্তে নিম্নচাপের প্রভাব চলছে। একই সঙ্গে ত্রিপুরাতেও ব্যাপক পরিস্থিতি, এদিকে উত্তরবঙ্গেও কিন্তু মেঘ, মালদা, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে, এদিকে আবার বাংলাদেশেও কিন্তু ব্যাপক হারে মেঘাচ্ছন্ন পরিস্থিতি। তো চলুন আপনাদেরকে দেখাই আজ সারাদিন কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে, কারণ এই বৃষ্টি তিন দিন অবধি চলবে। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি রয়েছে দক্ষিণবঙ্গে। এছাড়াও আগামী তিন দিন কত মিলিমিটার টোটাল বৃষ্টি হবে, এরপরে আবারও কিন্তু বৃষ্টি আছে, সেটাও দেখাবো তিন দিন পরেও। তো আপনারা ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, বর্তমানে আজ আপনাদের জেলায় নিম্নচাপ প্রবেশ করেছে কিনা, বৃষ্টি আরম্ভ হয়েছে কিনা, অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে অবশ্যই চ্যানেল বক্স চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন এবারে শুরু করি। তো আমরা যদি একটা একটু জুম আউট করি, দেখুন জুম আউট করলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারতের পূর্ব দিকের রাজ্যগুলিতে ব্যাপক পরিস্থিতি, তার সঙ্গে উত্তরপ্রদেশ, বিহার নিয়ে তো রয়েছে পরিস্থিতি। এবার আমরা যদি আবহাওয়ার রেডারে যাই, দেখুন আবহাওয়ার রেডার কী বলছে একবার আমরা একটু ভালোভাবে কিন্তু দেখে নিই। একটু হয়তো আবহাওয়ার গন্ড একটু সিস্টেমে গন্ডগোল করছে, আবার আমরা গেলাম আবহাওয়ার রেডারে। তো না, আবহাওয়ার রেডার সিস্টেমটা গন্ডগোল করছে, আমরা আপনাদেরকে দেখাতে পারবো না। তবে বজ্রবিদ্যুৎ মোডে যদি যাই তাহলে দেখুন বর্তমানে আমরা এই এখনকার যদি আপডেটটা দেখি, ইতিমধ্যে কিন্তু কলকাতা, ব্যারাকপুর, খড়দা, ইছাপুর, চন্দননগর, পানিহাটি, বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরখাড়া, চাকদা, বনগাঁ এদিকগুলিতে ইতিমধ্যে বৃষ্টি আরম্ভ হয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, গোসাবা, হলদিয়া, কন্টাই, বেলদা, দীঘা, ফ্রেজারগঞ্জ, নামখানা এদিকগুলিতেও বৃষ্টি আরম্ভ হয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, সোনামুখী, কাঁকসা, নানুর, আহমেদপুর, কেতুগ্রাম, খড়গ্রাম, গোকর্ণ, মুর্শিদাবাদ এদিকগুলিতে এখন হয়তো কোথাও কোথাও বৃষ্টি আরম্ভ হয়েছে এবং কোথাও কোথাও হয়তো এখন অবধি আরম্ভ হয়নি, শুধু মেঘ প্রবেশ করেছে, হয়তো কিছুক্ষণের মধ্যে কয়েক ঘন্টার মধ্যে আরম্ভ হতে পারে। তারই সঙ্গে দেখুন এখানে আমরা পুরুলিয়া, পুরুলিয়ার দিকে পুরুলিয়া, কাশীপুর, পাড়া, বড়জোড়া, আসাম, এদিকে হুড়া, বলরামপুর, খাতড়া, জামশেদপুর, জাদুগাদা। তবে ঝাড়গ্রাম বা খড়গপুরের দিকে এখন তেমন একটা বৃষ্টি এই মুহূর্তে আরম্ভ হয়নি, হয়তো আরম্ভ হবে কিছুক্ষণের মধ্যেই। এই হচ্ছে বর্তমান কন্ডিশন। দিকে নদিয়াতেও তো উত্তর চব্বিশ পরগনাতেও অনেক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন এখানে ত্রিপুরাতে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে বর্তমানে, আজ দুপুরবেলা বা বিকেলবেলা নাগাদ হতে পারে। তারই সঙ্গে শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, যশোর, মেহেরপুর এদিকগুলিতে হবে। এদিকে উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আজ দুপুর থেকে বিকালের মধ্যে রয়েছে। তো এরপর যদি আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, দুপুর তিনটের কন্ডিশনটায় যাই, দেখুন তিনটে নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ ব্যাপক হারে বাড়বে। এর ফলে কেয়াতলা, হিঙ্গলগঞ্জ, নিউটাউন, পিয়ালি, চাঁদখালি, বারুইপুর, তারই সঙ্গে বিষ্ণুপুর, শ্যামপুর, জয়নগর, ডায়মন্ড হারবার, গোসাবা, ঝাড়খালি এদিকগুলিতেও ব্যাপক পরিমাণে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এখানে ভগবানপুর, মহিষাদল, হলদিবাড়ি, খেজুরি, কাঁথি, কন্টাই, এগরা, মোহনপুর, বাতাগং, সাত মাইল হয়ে দাঁতন, জলেশ্বর এবং রাধানগর, কাকুরাধা, ভগবানপুর, কল্যাণচক, ময়না এদিকগুলিতেও কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা আজ দেখতে পাচ্ছি। তারই সঙ্গে তো এই যে পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকের জেলাগুলিতে অর্থাৎ পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এখানে দেখুন বন্ধুরা হাওড়ার দিকে মাসাদ, সিঙ্গুর, জঙ্গলপাড়া, খানাকুল, আমতা, বাগনান, মাস এদিকগুলি ধনিয়াখালী হয়ে গঙ্গাধরপুর, ডানকুনি, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, তারকেশ্বর এদিকগুলিতেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। একই সঙ্গে দেখুন এখানে পানিহাটি, শ্রীরামপুর, বালি, বারাসাত, চন্দননগর, গোরদাপি, হাবড়া, নাগরখাড়া, কাঁচরাপাড়া, মাগড়া, নিমতলা বাজার, গাইঘাটা, পান্ডুয়া অর্থাৎ পূর্ব বর্ধমান, কালনা, মেমারি এদিকগুলোতে হালকা মাঝারি বৃষ্টি থাকে। তবে আবার ওইখানে বনগাঁ, গেদে হয়ে রানাঘাট, বীরনগর এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে শান্তিপুর, বাদকুল্লা, বীরনগর, বগুলা, কৃষ্ণনগর, হাঁসডাঙ্গা, মুড়াগাছা, চাপড়া, পাতুলি, কাটোয়া, দেবগ্রাম, কালীগঞ্জ, তেহট্ট, নওদা, বেলডাঙ্গা এদিকগুলিতেও আজ মাঝারি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন এখানে মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপুর, ডোমকল, করিমপুর, জলঙ্গি, ভগবানগোলা এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখুন এখানে পূর্ব বর্ধমানে যেখানে নানুর, কেতু কেতুগ্রাম হয়ে এখানে মুর্শিদাবাদে ভরতপুর, তারপর হচ্ছে বড়োয়ান, লাভপুর এদিকগুলিতে বোলপুর দিকটাতেও অর্থাৎ বীরভূমেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে দুপুরবেলা বা বিকেলবেলা, এটা বিকেল দুপুরের মধ্যে হতে পারে এই সম্ভাবনাটা। তারই সঙ্গে দেখুন এখানে সিউড়ি, মহেশপুর, নালা, রামপুরহাট, সেকরিপাড়া, নলহাটির পশ্চিমভাগ এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে এখানে আসানসোল, চিত্তরঞ্জন হালকা মাঝারি বৃষ্টি হবে। রঘুনাথপুর, কাশীপুর, পুরুলিয়া, সিন্দ্রি, জয়পুর এখানে মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে দুর্গাপুর, বড়জোড়া, কাঁকসা, সোনামুখী এখানেও হালকা মাঝারি বৃষ্টি চলবে, কিন্তু গঙ্গা জলঘাটি, ছাতনা এবং শালতোড়া এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বাঁকুড়া, ইন্দপুর, হাতিরামপুর, রতনপুর হালকা মাঝারি বৃষ্টি হতে পারে।
তারই সঙ্গে এখানে এখানে কলকাতার দিকটাতেও এবং মাঝারি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে দেখুন এই বৃষ্টি উত্তরবঙ্গের মালদার দিকটা, মালদার দক্ষিণ ভাগে এবং মুর্শিদাবাদের উত্তর ভাগে কিন্তু ভারী থেকে অতি ভারী হবে। এখানে দেখুন বারহাট অর্থাৎ বিহার এবং ঝাড়খণ্ড নিয়েও কিন্তু ব্যাপক প্রভাব দেবে এই নিম্নচাপ। তারই সঙ্গে দেখা যাচ্ছে দেখুন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়িতেও হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে আবার রাজশাহী, মেহেরপুর, পাবনা, শৈলকুপা, যশোর হয়ে ঢাকা, সিলেট, ময়মনসিংহ, রংপুর, কালাই, বরিশাল, চিটাগং, মহেশখালী এবং ত্রিপুরার ওপর হালকা মাঝারি প্রভাব আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা যদি যাই সরাসরি পাঁচটা নাগাদ, তো মোটামুটি পাঁচটা অবধি এই প্রভাবটা চলবে, তিনটে, চারটে, পাঁচটা। এবং পাঁচটার সময় যে যে জায়গাগুলিতে বৃষ্টি বাড়তে পারে তার মধ্যে রয়েছে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ, মুরারাই, ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, ডোমকল, জলঙ্গি, হরিহরপুর, করিমপুর, বেলডাঙ্গা, নওদা। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দেখুন কাটোয়া অর্থাৎ পূর্ব বর্ধমান হয়ে পাতুল হয়ে এখানে দেবগ্রাম, মোড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর, বাগুলান, শান্তিপুর অর্থাৎ নদিয়াতেও ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে এখানে দেখুন উত্তর চব্বিশ পরগনা দিকটাতে অতি ভারী বৃষ্টি রয়েছে, যেখানে টাকি, তারপর হচ্ছে হিঙ্গলগঞ্জ, বসিরহাট, ভাদুরিয়া এই দিকগুলিতে। তারই সঙ্গে এখানে ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, স্বরূপনগর, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, মেমারি, দাসঘরা, জগৎবল্লভপুর, মাসাত, কলকাতা এদিকগুলিতে মাঝারি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে বনগাঁ, কোলাঘাট, বিষ্ণুপুর, কেয়াতলা, জয়নগর, ডায়মন্ড হারবারের পূর্বভাগ, পাঁশকুড়া, বালিচক, পিংলা, খড়গপুর, মেদিনীপুরের মেদিনীপুরের দক্ষিণ ভাগ হয়ে পিংলা, এদিকগুলিতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু এখানে ভারী বৃষ্টি রয়েছে। মহিষাদল, কল্যাণচক, তেঁতুলবাড়িয়া, চৈতন্যপুর, ভগবানপুর এবং সাবেন আর রাধানগর দিকটাতে। এদিকে খেজুরি, কন্টাই এদিকগুলিতে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, বাসন্তী, দয়াপুর এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন আজকে সারাদিন কেমন কন্ডিশন বজায় থাকবে। তার সঙ্গে সাতক্ষীরা দিকটাতে অতি ভারী বৃষ্টি থাকতে পারে, এখানে রাজশাহী, মেহেরপুরে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তারই সঙ্গে বালুরঘাট, মালদা দিকে মাঝারি বৃষ্টি রয়েছে। তবে রাজশাহী এবং মেহেরপুরে অতি ভারী বৃষ্টি সব জায়গায় হবে না, কোথাও কোথাও কিন্তু হয়তো কয়েকটি জায়গায় হওয়ার চান্স রয়েছে, তবে সেটাও কিন্তু ফিফটি পার্সেন্ট। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকেও তেমন একটা প্রভাব আমরা হালকা মাঝারি দেখতে পাচ্ছি। ময়মনসিংহ, সিলেট, ঢাকাতে এবং ত্রিপুরাতেও হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। তো এরপরে আমরা আরেকটু এগিয়ে যদি যাই, এগিয়ে গেলে দেখুন রাত্রি সাতটার পর একটু ক্লিন হলেও অর্থাৎ পরিষ্কার হলেও আপাতত ঝিরিঝিরি বৃষ্টি চলবে, পুরোপুরিভাবে ক্লিন হবে না কিন্তু। কিন্তু এরপরে যখন আমরা মঙ্গলবার উনত্রিশ উনত্রিশ তারিখে দেখছি, গতকাল কিন্তু আমরা উনত্রিশ তারিখে দেখেছিলাম ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি ছিল বাংলার উপরে। কিন্তু বর্তমান এখনকার আপডেট বলছে যে অতি ভারী বৃষ্টিটা রয়েছে সেটা কিন্তু হলদিবাড়ি, নামখানা, গঙ্গাসাগর এদিকগুলিতে হবে, অর্থাৎ সুন্দরবনের ওপরে, দক্ষিণ চব্বিশ পরগনার দিকটাতে। তার সঙ্গে কাকদ্বীপ, রায়দিঘি, খেজুরি, হলদিয়া, কুলপি, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, শ্যামপুর, বিষ্ণুপুর, কেয়াতলাতেও ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে কোলাঘাট, বজবজ, আমতা, ঘাটাল, কেশবপুর সরি কেশপুর, শালবনী, খানাকুল, পাবা, আরামবাগ, জগৎবল্লভপুর, কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, পত্রেশ্বর, খণ্ডঘোষ, সোনামুখী এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদা, পান্ডুয়াতে তেমন বৃষ্টি নাই। কিন্তু এখানে আবারও মন্তেশ্বর, ভাতার, মঙ্গলকোট, কৃষ্ণনগর, বগুলা, মুড়াগাছা, দেবগ্রাম, বেলডাঙ্গা, হরিহরপুর, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদেও আমরা মাঝারি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। তার সঙ্গে সিউড়ি, আসানসোল, দুর্গাপুর, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া, খাতড়া, জামশেদপুর, জাগদাতেও মাঝারি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। তবে এই যে চন্দননগর বা ব্যারাকপুর, পানিহাটি, হাবড়া, স্বরূপনগর, চাকদা, পান্ডুয়া, রানাঘাট এদিকগুলিতে কিন্তু ভোর তিনটের সময় তেমন একটা প্রভাব থাকবে না। এদিকে আবার বাংলাদেশের ঢাকা নিয়ে বৃষ্টির পরিমাণ একটু বাড়বে। এদিকে উত্তরবঙ্গের মালদা এবং বিভিন্ন জেলাগুলিতে আরও অন্যান্য শিলিগুড়ি সমেত হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি। তো এরপর আমরা দেখে নেব ভোর পাঁচটায়। দেখুন ভোর পাঁচটার সময় কিন্তু বৃষ্টির পরিমাণ অনেক বাড়বে, বিশেষ করে হলদিবাড়ির ওপরে অর্থাৎ কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা নিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। হলদিবাড়ি অর্থাৎ সুন্দরবনের ওপরে সাতাশ মিলিমিটারের ওপরে বৃষ্টি প্রায় প্রায় রয়েছে, কোথাও কোথাও তো তিরিশ মিলিমিটারের কাছাকাছি চলে যাচ্ছে। দেখুন দেখুন তিরিশ চলে যাচ্ছে, হচ্ছে এই পরিস্থিতি। তারই সঙ্গে ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, জয়নগর, গোসাবাতেও ভারী বৃষ্টি রয়েছে। এদিকে বারুইপুর, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, বজবজ, কলকাতা, আমতা, বাগনান এদিকগুলো তো ভারী বৃষ্টি চলবে। একই সঙ্গে মাসাত, সিঙ্গুর, জগৎবল্লভপুর, খানাকুল, আরামবাগ, দাসঘরা, কোতুলপুর, জয়পুর, পত্রেশ্বর, খণ্ডঘোষ, বর্ধমান, গলসি, সোনামুখী এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়ে চলছে, সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দুর্গাপুরে দেখুন ভারী বৃষ্টি রয়েছে, উখড়া, রানীগঞ্জ, গঙ্গাজলঘাটি, আন্দাল এদিকগুলিতে, তারপর হচ্ছে ভীমগড় এই অঞ্চলগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টিও দেখা যাচ্ছে। তারই সঙ্গে এখানে আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, বোকারো, খাতড়া, জামশেদপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রামেও মাঝারি মানে বৃষ্টি রয়েছে। আর এদিকে ডোমকল, করিমপুর, জলঙ্গি, হরিহরপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বহরমপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি, নলহাটি, ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাইও মাঝারি মানে বৃষ্টি দেখা যাচ্ছে। মালদার দিকে ভারী বৃষ্টি হতে পারে। আর এদিকে ঢাকা, নাগেরপুর, ফরিদপুর, শিবালয়া, পাংশা, আলমডাঙ্গা, কোটচাঁদপুর এদিকগুলোতেও ভারী বৃষ্টি রয়েছে। আর এদিকে কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, শ্যামনগর দিকটাতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা ভোরবেলা নাগাদ কিন্তু রয়েছে। তো এরপরে আমরা যদি আরেকটু এগিয়ে যাই তো সাতটা নাগাদও দেখুন ভারী বৃষ্টি চলবে, পুরো যেমন যেমন চলছিল তেমনই চলবে পশ্চিম বর্ধমান নিয়ে কলকাতার ওপরে এবং হুগলির ওপরে। তারপরে সকাল এগারোটা নাগাদ বা তার সময় কিছু পরে আমরা দেখতে পাচ্ছি এগারোটার পর থেকে দুর্গাপুরের ওপর অর্থাৎ পশ্চিম বর্ধমান নিয়ে বড়জোড়া, সোনামুখী, গঙ্গাজলঘাটি, বাঁকুড়া, ছাতনা, রতনপুর, তালডাঙ্গা, বিষ্ণুপুর, কাশীপুর, পুরুলিয়া, কেন্দা, পঞ্চা, শুকলারা, হাতিরামপুর, সোনামুখী, সিমলাপাল, রায়পুর, খাতড়া এই দিকগুলিতে কিন্তু ভারী এবং অতি ভারী বৃষ্টি হবে। তারই সঙ্গে দেখুন আসানসোল, রানীগঞ্জ, কুলতি, নিরসা, চিত্তরঞ্জনেও ভারী বৃষ্টি হতে পারে। এদিকে সিউড়ি সমেত বোলপুর, বোরবান, কেতুগ্রামেও মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। পূর্ব বর্ধমানে যদি আমরা দেখি তাহলে আমরা ভাড়া ভাতার, মন্তেশ্বর, মেমারিতেও একটু ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। বাদবাকি কলকাতা, চন্দননগর, আরামবাগ, উলুবেড়িয়া, তমলুক, জয়নগর হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখা যাচ্ছে এবং উপকূলেও তাই। কিন্তু এদিকে কলাপাড়া এবং চারপসন উপকূলে ভারী থেকে অতি ভারী প্রভাব থাকবে। সাতান্ন মিলিমিটারের আটান্ন মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন ব্যাপক বৃষ্টির কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এই সময়টিতে।
তারই সঙ্গে পাথরঘাটা, বরিশাল, মঠবাড়িয়া, চারপশন, বড়মধ্যে, লালমোহন, মির্জাগঞ্জ, মোংলা এবং হাটহাজারি, চট্টগ্রাম, কুতুবদিয়া, সেনবাগ, ফিরোজগঞ্জ এখানেও ভারী বৃষ্টি চলবে। ত্রিপুরাতে ঝিরিঝিরি বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, নকশালবাড়ি, রামসাই, গরুবাথান, বীরপাড়া এখানেও হালকা মাঝারি, ধূপগুড়ি, ফালাকাটা দিকটাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এ হচ্ছে পরিস্থিতি। তারপর বারোটার সময় গেলে তখন আস্তে আস্তে করে নিম্নচাপ কোথায় যাচ্ছে, সরাসরি ঝাড়খণ্ডের দিকে চলে যাচ্ছে দেব ধানবাদের ওপর দিয়ে। তারপরেও আস্তে আস্তে বৃষ্টিটা কমলেও রাত্রেবেলা অর্থাৎ বিকেলবেলার পর থেকে কিন্তু আবারও বাড়বে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি কলকাতা নিউ টাউনে বৃষ্টি বাড়বে, বারুইপুরে বৃষ্টি বাড়বে, মহেশতলা বজবজেও বৃষ্টি বাড়বে। তার সঙ্গে বালি হয়ে আমতা, ভরত ভাতার, সরি দাসপুর, ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া এদিকগুলোতে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে চন্দননগর, খড়দা, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, পূর্ব বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, জয়পুর, খাতড়া এদিকগুলোতে মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে আবার ঝাড়গ্রাম, চাকুলিয়া, বাগেরগোড়া, বিনপুর, গোপীবল্লভপুর এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে দেখুন এখানে দুর্গাপুরে ঝিরিঝিরি বৃষ্টি, সোনামুখীতে ঝিরিঝিরি বৃষ্টি, আসানসোল চিত্তরঞ্জনে কোথাও মাঝারি কোথাও ভারী বৃষ্টি, রঘুনাথপুর এবং পুরুলিয়া, হুড়া এবং বলরামপুরে মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আসানসোলে মাঝারির থেকে একটুখানি কম আমরা প্রভাব দেখতে পাচ্ছি, খুব একটা বেশি নেই। এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, গোকর্ণ, নওদা এদিকগুলোতে ভারী বৃষ্টি রয়েছে। নলহাটি, সাগরদিঘি, মুরারাই, জঙ্গিপুরেও ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে শান্তিপুর হয়ে এবং চাকদা, বনগাঁ, গেদে, রানাঘাট, বীরনগর, বাদকুল্লা, বাগুলার, তারপর হচ্ছে চাপড়া, মুড়াগাছা, হাঁসডাঙ্গা এদিকগুলোতে ভারী বৃষ্টি রয়েছে। এদিকে দর্শনা, দামোদা, কোচাঁদপুর এবং আর অন্যান্য মাগুরার আশেপাশের জেলাগুলিতে সেখানে কিন্তু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। পাবনা, নাগরপুর, কাপাসিয়া, সিলেট, ময়মনসিংহ, বগুড়া, মহাদেবপুর, গোরঘাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও মাঝারি বৃষ্টি রয়েছে। এখানে করণদিঘি, কিষানগঞ্জ এবং কোচবিহার, আলিপুরদুয়ারে মাঝারি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। এবং এরপর আমরা এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখুন বৃষ্টি চলবে এবং রাত্রি এগারোটা থেকে আবারও অতি ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে উপকূলে। দীঘা, কন্টাই, নামখানা, হলদিয়া, রায়দিঘি, ঝাড়খালি, ডায়মন্ড হারবার, মহিষাদল এগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। এখন অবধি রয়েছে, কিন্তু বৃষ্টির পরিমাণ তেমন একটা কমেনি, উপকূলের দিকে ব্যাপক প্রভাব রয়েছে। তার সঙ্গে কিন্তু হাওড়া নিয়ে কলকাতা পশ্চিম ভাগ, বারুইপুর হয়ে দক্ষিণ ভাগ, কলকাতার চন্দ্রকোনা হয়ে বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদেও মাঝারি মানের ভারী বৃষ্টি দেখা যাচ্ছে, মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা যখন কুড়ি তিরিশ তারিখে প্রবেশ করছি বুধবারে, দেখুন ভোর এক রাত্রি থেকে কিন্তু বৃষ্টি, ব্যাপক হারে বৃষ্টি আরম্ভ হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, বিশেষ করে উপকূলবর্তী অঞ্চলগুলিতে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা। এবং এই বৃষ্টি আস্তে আস্তে করে বাংলাদেশের শ্যামনগর হয়ে পানবেড়িয়া হয়ে ব্যাপক প্রভাব দেবে এবং পশ্চিমবঙ্গতে চলবে। তারপর এটা খুলনা হয়ে লাল লোহাগাড়া হয়ে যশোর হয়ে আস্তে আস্তে করে চলে যাবে গিয়ে, চলে গেলেও দেখুন টানা চলবে। একত্রিশ তারিখেও আমরা দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টি কোথাও কোথাও রয়েছে, বিশেষ করে একত্রিশ তারিখে চন্দননগরের ওপরে, চন্দননগর, হাবড়া, শ্রীরামপুর, পানিহাটি, ডানকুনি, বালি, কলকাতা, নিউ টাউন, ব্যারাকপুর, ইছাপুর, নাগরখাড়া, পলতা, স্বরূপনগর, বনগাঁ, চাকদা, রানাঘাট, গেদে, বগুলা, কৃষ্ণনগর এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে জয়নগর, গোসাবা, হলদিবাড়ি, কুমিরমারি, রায়দিঘি, কাকদ্বীপেও ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, জয়পুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর এবং পুরুলিয়া, হাওড়াতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা এবং শ্যামনগরেও ভারী অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। এবং উত্তরবঙ্গ ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তো এরপর এই বৃষ্টিটা চলতে চলতে রাত্রেবেলা আরও বাড়বে। দেখুন একত্রিশ তারিখে ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি, একত্রিশ তারিখে থাকবে পুরো সবকটি জেলা নিয়ে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। আর এক তারিখের কন্ডিশন যদি দেখি, নতুন মাস, নতুন মাসটা কেমন শুরু হবে, অর্থাৎ আগস্ট মাস, তো আগস্ট মাসেও কিন্তু শুরুটাই বৃষ্টি থেকে কিন্তু চালু হচ্ছে। দেখুন মাঝারি ভারী বৃষ্টি থেকে শুরু চালু হচ্ছে, কোথাও কোথাও তো আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কলকাতার দিকটাতে। এবং দু তারিখ শনিবারে যদি দেখি, তো শনিবারেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি কি ভারী বৃষ্টি থেকে চালু হচ্ছে। দেখুন মানে নতুন মাসটার প্রথম সপ্তাহ থেকে কিন্তু ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি। তো এবং চলবে, তিন তারিখেও রয়েছে, চার তারিখেও অনেক বৃষ্টি রয়েছে, দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদের কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি, ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। এবং পাঁচ তারিখ মঙ্গলবারেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে এবং ছ তারিখেও ছ তারিখেও বৃষ্টি রয়েছে, তবে ছ তারিখের বৃষ্টিটা একটু কম রয়েছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট পুরো পূর্ব দিকের রাজ্যগুলির পশ্চিমবঙ্গ সমেত একই সঙ্গে বাংলাদেশের আপডেটও আপনাদের কাছে প্রোভাইড করলাম। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আমরা কিন্তু এরপর আরও গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসবো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।